হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে মার্চেন্ট প্রোডাক্টের একটা শিট নিয়ে, যেটা হচ্ছে আমার প্রোডাক্ট মার্চেন্টের অ্যাক্টিভিটি। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে নামগুলো রয়েছে, মানে আমার প্রত্যেকটা সেকশনের মেইন ইউনিটের যাদের নাম থাকবে ওদের এখানে নামগুলো রয়েছে। আমার টোটাল এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে 13 জন পর্যন্ত একটা নাম রয়েছে, যেটা হচ্ছে আমার এখানে মার্চেন্ট প্রোডাক্টের অ্যাক্টিভিটির কাজ করছে ওরা। এখান থেকে আমি ফার্স্ট অফ অল আমার এখানে টি শার্ট সহ নাম্বার সহ present value plus running product ভ্যালুর আমি নামগুলো এখানে ইয়া করব, এন্ট্রি করব। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে প্রেজেন্ট ভ্যালু থেকে আমার পূর্বের যে ভ্যালু এখানে রয়েছে, তো এখান থেকে আমি এন্টার দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট রানের অ্যাক্টিভিটিটা এখানে ঠিক আছে। তারপরে এখান থেকে আমার সার্ভিস চার্জ আমি এখান থেকে দিচ্ছি হচ্ছে একটা নির্ধারণ সংখ্যা অনুযায়ী, যেটা হচ্ছে আমার শ্রমিকের পিছনে যাবে। তো আমি এখান থেকে সার্ভিস চার্জটা এখান থেকে আমি 150 করে এখান থেকে অ্যাভারেজে টান দিচ্ছি, যেটা হচ্ছে আমার প্রোডাক্টের হিসাব অনুযায়ী এখান থেকে পরবর্তীতে কাজ করা হবে। তো ইন টোটাল প্রাইজের মধ্যে আমার এখান থেকে আমি লিখব হচ্ছে is equal to দেন এখন এই জায়গা থেকে অর্থাৎ আমার টোটাল বিল, তারপরে এখান থেকে রানিং প্রোডাক্ট টেবিল থেকে আমার এখান থেকে এই দুইটা ইন টোটালের মধ্যে দিতে হবে হচ্ছে সামেশন, দেন ফার্স্ট ব্র্যাকেট এখান থেকে এইটা নিয়ে এইটা পর্যন্ত নিয়ে আমার ব্র্যাকেট ক্লোজ আপ করে এখান থেকে এন্টার দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ইন টোটাল যে প্রাইস ভ্যালুটা এখানে চলে এসেছে সেটা এখানে দেখা যাচ্ছে। এখন মার্চেন্ট ব্যাট, অর্থাৎ আমার মার্চেন্ট ব্যাট হচ্ছে আমার একটা ভ্যাট, যেটা হচ্ছে আমার কস্টলি গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে, ওই জিনিসটা এখানে দিতে হবে। তো এখান থেকে আমি ধরুন এখানে 5% হারে আমি দিব। তো এখান থেকে আমি দিব হচ্ছে is equal to দেন এইটা, তারপরে এখান থেকে ইন্টু 5% এখান থেকে আমি দিয়ে এন্টার দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার মার্চেন্ট পুরাটা এখানে দেখা যাচ্ছে। তারপরে আমার কাজ হচ্ছে এখানে টোটাল মানে আমার লেট ফি থেকে আমার টোটাল মার্চেন্ট অ্যাক্টিভিটিতে আমার কত টাকা এখানে পেমেন্ট করতে হবে, মানে আমার কত টাকা এখানে নির্ধারণ করা হয়েছে সেই জিনিসটা। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল কাজ করব হচ্ছে is equal to দেন এখানে লিখবো হচ্ছে if then first ব্র্যাকেটকে কল করব। এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটকে কল করার পরে আমার রানিং ভ্যালুয়েবল এখানে ব্রেস করতে হবে। ব্রেস করে এখান থেকে আমি দিব হচ্ছে গ্রেটার দেন, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে আমার যদি এখানে টোটাল যদি আমার একটা সংখ্যা, অর্থাৎ এখান থেকে আমার যদি টোটাল যদি এখানে 13 আমার 15,000, অর্থাৎ এখানে যদি আমার 15,000-এর জায়গায় আমি যদি 16,000 টাকার উপরে হয়, অর্থাৎ আমার এখানে যদি 16,000 দেখা দেয়, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে আমার প্রত্যেকটা ক্যালকুলেশনের ক্ষেত্রে আমার এখানে আমার এইখানে এই জায়গাতে 2.50 করে এখানে আমার মানে লাভ থাকবে, যেটা হচ্ছে গ্রস প্রফিট। তো এখান থেকে তারপরে আমি এখান থেকে ইফ দিব, ইফ দিয়ে আবার আরেকটা ব্র্যাকেট দিয়ে কল করব হচ্ছে G5 কে, তারপরে এইখান থেকে G5 কে, তারপরে এখান থেকে দিব হচ্ছে আপনার একটা সংখ্যা, যেটা হচ্ছে আমার 15,000 16,000-এর উপর থেকে যদি আবার এখানে আমার আরেকটা কথা হচ্ছে আমার এখানে যদি কম, অর্থাৎ এখানে নেট প্রফিটেবল যদি আরো কম আসে, অর্থাৎ আমার এখানে যদি ধরা যায় এখান থেকে যদি আমার 17,000 টাকা আসে, তাহলে এখান থেকে আমি দিব হচ্ছে কমা, তারপরে এখান থেকে আমি এখান থেকে দিব হচ্ছে আবার 3.5%, অর্থাৎ এখানে টি বা 4.50 দিচ্ছি আমি, 4.50। তারপরে এখান থেকে আমি কমা দিচ্ছি, কমা দিয়ে এখান থেকে দিব হচ্ছে if then first bracket, first bracket দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে এখানে ইফ দেন এখান থেকে আবার এখান থেকে আমি দিব হচ্ছে 400 করে, 400 না সরি, এখান থেকে আমি যদি আবার দিই 15,000, এখান থেকে বা আমি দিচ্ছি এখানে ধরুন 17,000-এর জায়গায় যদি আমি দিচ্ছি এখানে অ্যাভারেজে যদি দিই, এখান থেকে আমি ধরেন এখানে দিচ্ছি 18,000। তো আমি এই জায়গা থেকে আমি এখান থেকে লাস্ট অফ অল দেখাচ্ছি আপনাদেরকে মার্চেন্ট ইন্টু, এখান থেকে আমি এখান থেকে তারপরে আমি দিচ্ছি হচ্ছে এখানে ইফ দেওয়ার পরে এখানে আবার গ্রেটার দেন দিচ্ছি, গ্রেটার দেন দিয়ে যেটা আমার সংখ্যা এখানে গ্রেটার দেন দিচ্ছি, গ্রেটার দেন দিয়ে এখানে আমি দিব হচ্ছে টোটাল যদি এখন 20,000-এর উপরে যায়, অর্থাৎ 20,000-এর যদি উপরে যায় আমার প্রোডাক্টেবল রানিংয়ে, তো আমার এখানে হবে আপনার যে একটা সিকোয়েন্স দেখা যাচ্ছে এখানে টোটাল 18 ইন্টু 5%, এখানে 18-তে 5% করে। তো আমার মার্চেন্ট হিসাবে যদি আমি এখানে হিসাব করে থাকি তাহলে সেক্ষেত্রে এখানে বলা যায় যে আমি এখানে কমা দিয়ে আবার এখানে সেট আপ করছি যে ফার্স্ট ব্র্যাকেটকে কল করব, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটকে কল করার পরে আবার এইটা দিব, দেওয়ার পরে ইনটু দিচ্ছি, ইনটু দেওয়ার পরে এখানে আমি দিব 6 6 করে দিচ্ছি। 6 করে দেওয়ার পরে এখান থেকে আমার সম্ভবত কাজ শেষ। এখন আমি এখান থেকে আবার দিচ্ছি হচ্ছে আপনার যে সংখ্যাটা এখানে দেওয়ার যতটুকু পর্যন্ত দেওয়ার দিয়ে দিয়েছি। তারপর আমি এখান থেকে এইটা দিচ্ছি, দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার 6 পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে লিখছি হচ্ছে ইফ, দেন এখান থেকে আমি ফার্স্ট অফ অল কল করছি এইটা, দেন এখান থেকে এইটা, এটা কল করার পরে এখান থেকে আমি দিব হচ্ছে গ্রেটার দেন, তারপরে is equal to, তারপরে এখান থেকে greater than is equal to দেওয়ার পরে আমি এখান থেকে সিকোয়েন্সটা 20,000 টাকায় রাখছি, যেটা হচ্ছে 20,000 টাকায় রাখছি, যেটা হচ্ছে আমার একটা নেট প্রফিটেবলের একটা অংশ। তো আমি এখান থেকে কমা দিচ্ছি, কমা দিয়ে তারপর আমি এখান থেকে দিব হচ্ছে আমার যেটা সংখ্যা রয়েছে এইটা, দেওয়ার পরে ইন্টু দিচ্ছি, ইন্টু দিয়ে আমি দিব হচ্ছে এখানে 7 এর জায়গায় বা 9 দিচ্ছি, অর্থাৎ আমার সর্বনিম্ন যে সংখ্যার উপরে এখান থেকে বোঝা যাচ্ছে সেটা এখান থেকে দিয়ে কমা দিয়ে আমি আমার ভেরিয়েবলটা এখানে ক্লোজ করছি। দেন দেখি আমার এন্টারটা হচ্ছে নাকি, এখান থেকে আমার সিকোয়েন্স নাম্বারটা এখানে পর দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার এখানে 16,000, এখানে আমি এখান থেকে এইটা দিলাম G5 into, তারপরে যদি আবার ইফ দিয়ে এখান থেকে আমি 17,000 ইন্টু, আচ্ছা আমি এখান থেকে যদিও আমার এই সংখ্যাগুলো যদি আমি এখন কমিয়ে দিই, অর্থাৎ আমার সর্বনিম্ন সংখ্যা থেকে এখান থেকে যদি আমি কমিয়ে দিই এখানে কি অবস্থা, তারপরে এখান থেকে দেখছি আমি সর্বনিম্ন সংখ্যা এখানে ধরুন আমি ধরে রাখছি এখানে যেটা হচ্ছে 4200, আমি 4200 দিচ্ছি এখান থেকে। তারপরে হচ্ছে এখান থেকে পরবর্তী সংখ্যাটা হচ্ছে এখানে, সরি এখানে আরও একটা সংখ্যা দেখা যাচ্ছে যেটা হচ্ছে 2800, মানে আমি এখান থেকে 2800 সংখ্যাটা এখান থেকে ক্লিয়ার করছি। তারপরে হচ্ছে আপনার তারপরে সংখ্যাটা হচ্ছে আপনার 4500। তারপরে এখান থেকে আমি সংখ্যাটা দিচ্ছি 4500 না, এখানে আমার 6000 থাক। দেন এখান থেকে আমি এখানে দিচ্ছি হচ্ছে আপনার 15,000, যেটা হচ্ছে আমার সিকোয়েন্সের মধ্যেই আছে। তারপরে এখান থেকে আমি 45,000 দিয়ে দেখি, আশা করি এবার হবে। আমার সংখ্যা অনুযায়ী তো এটা তো আসার কথা। তো এখান থেকে যে একটা আমার এখানে যে কনফিগারটা এখানে বোঝা যাচ্ছে যে টোটালি চার্জের উপরে এখানে আলাদা কোনো সিকোয়েন্স নেই। তো এক্ষেত্রে আমি যদি প্রোডাক্টের যে মেনটেনেন্সটা আমি এখান থেকে দেখাচ্ছি যে এখানে কিভাবে আলাদা করে আবার আমি চেঞ্জ আপ করে দিব। তো আমি এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এখানে পুরোটা নিচ্ছি, নিয়ে এখন যদি আমি সংখ্যাগুলো এখন কম করে দিই তাহলে কীরকম হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি পুরোটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পুরোটা আস্তে করে নিয়ে এখান থেকে নিয়ে ক্লিয়ার চেঞ্জ করে দিই। এখান থেকে আমি দিব হচ্ছে আপনার 7000, দেন এখান থেকে দিব হচ্ছে 8250, তারপর দিব 4500, দেন এখান থেকে আমি দিব হচ্ছে আপনার 2200, দেন এখান থেকে আমি দিব হচ্ছে 9000, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে 7000, তারপরে হচ্ছে আমার 8520, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে 0 0, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে 9000, তারপরে এখান থেকে আমি এখানে প্রিভিয়াস ভ্যালুর মধ্যে আবার দিচ্ছি 6050, সেখান থেকে একটা দিচ্ছি হচ্ছে 8100, মানে আমার সংখ্যাগুলো যাতে বোঝা যায় যে এখানে আমার ইজিলি যে কোটেশনগুলো আমি ব্যবহার করব এখান থেকে সেগুলো যাতে আসে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মোটামুটি লেভেলের একটা অ্যাক্টিভিটি এখানে বোঝা যাচ্ছে। তো আমি এখান থেকে দিচ্ছি হচ্ছে আবার 1920 দিলাম এখান থেকে, তারপর এখান থেকে দিচ্ছি 7500। দেওয়ার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও সংখ্যা বুঝবে যেগুলো হচ্ছে আমি দিব এখানে আলাদা বেসিসে, অর্থাৎ আমার এখানে এই সংখ্যা থেকে এতটুকু পর্যন্ত নিয়ে আমি এখানে দিয়ে এখন এই জায়গার মধ্যে পেস্ট আপ করে দিচ্ছি। আমার আবার রানিং প্রোডাক্টিভিটিটা এখান থেকে এইটা দিয়ে মাইনাস করে আমি এইটা দিচ্ছি, এন্টার দিচ্ছি, এখান থেকে এইটা দিয়ে এটা পুরোটা টান দিচ্ছি। তারপরে এখান থেকে সার্ভিস চার্জ, অর্থাৎ আমার সার্ভিস চার্জটা এখান থেকে আমার যে মার্কেট ভ্যালুয়েশন এখানে দেখা যাচ্ছে সেটা সহ এখানে আমার টোটাল কাজ হয়ে গিয়েছে এখানে অটোমেটেডভাবে মার্চেন্ট ব্যাট সহ। আমি এবার দেখি এখানে হয় নাকি, লিখবো হচ্ছে ইফ, যে আমার কম সংখ্যা দিয়ে আমি দেখি if, then first ব্র্যাকেটকে কল করলাম, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটকে কল করার পরে রানিং অ্যাক্টিভিটি এখান থেকে, তারপরে হচ্ছে গ্রেটার দেন 200, তারপরে হচ্ছে এখান থেকে আমি দিব হচ্ছে আপনার এইটা ইন্টু 2.50, দেন আমার এখানে কল করব কমা, দেন এখান থেকে আমি দিব হচ্ছে if, then first bracket call করব, এখান থেকে কল করার পরে এইটা দিব, তারপরে হচ্ছে আমার দিব হচ্ছে গ্রেটার দেন 300, তারপরে আমি এখান থেকে আবার কমা দিব, কমা দিয়ে এখান থেকে আমি জাস্ট এইটা ইন্টু আমি 4.50, তারপরে এখান থেকে if Dev, if দেওয়ার পরে আমি ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখান থেকে এইটা, তারপরে গ্রেটার দেন, গ্রেটার দেন দিয়ে আমি দিব 400, গ্রেটার দেন দিয়ে 400 দিয়ে কমা দিব, তারপরে আমি দিব হচ্ছে এইটা ইন্টু 6, দেন কমা, তারপরে আমি দিব হচ্ছে if, if দিয়ে ফার্স্ট ব্র্যাকেটকে কল করব, ফার্স্ট ব্র্যাকেটকে কল করার পরে আমি দিব হচ্ছে আপনার 500, অর্থাৎ আমার যদি 500 টাকার উপরে যদি হয়ে যায় তাহলে আমার এই ক্ষেত্রে এখানে কত টাকা আমার এখানে পেমেন্ট মার্চেন্ট এখানে হিসাব করতে হবে, অর্থাৎ আমার এখানে কত দিতে হবে সেই জিনিসটা এখন দিব। সেখানের জন্য আমি এখানে প্রেস করব, দেন গ্রেটার দেন দিব, এখানে আমি দিব হচ্ছে 500। তো 500 দেওয়ার পরে আমি এখান থেকে কমা দিব, কমা দিয়ে জাস্ট তারপরে এখান থেকে আমি হচ্ছে এখানে লিখব হচ্ছে আপনার ইন্টু 7, অর্থাৎ ইন্টু 7 দেওয়ার পরে কমা ভেরিয়েন্টটা দিব। কমা ভেরিয়েন্টটা দেওয়ার পরে কমা ভেরিয়েন্টটা দেওয়ার আগে আমার এখানে আরেকটা পেজ করতে হবে, যেটা হচ্ছে আমার মোট সংখ্যা এখানে বসানো হয়েছে। তো বসানো হওয়ার পরে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা অ্যাক্টিভিটির আমার একটা যে অংশটা এখানে দেখানো যাচ্ছে সে অংশটা এখান থেকে আমি কেটে দিচ্ছি। কেটে দিয়ে এখান থেকে আমি আবার ইফ লিখলাম। ইফ লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট অন, দেন এখান থেকে এইটা less than is equal to, less than is equal to দিয়ে আমি লিখব হচ্ছে 500, তারপরে এইখান থেকে এইটা ইন্টু 9, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে কমা, যেটা হচ্ছে আমার ভেরিয়েন্টের লাস্ট জিনিস যেখানে আমার সংখ্যাটা বোঝানো হয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এইখানে মোটামুটি লেভেলে যা কিছু বুঝিয়েছে সব কিছু দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টোটাল পেমেন্টের হিসাব যদি করতে হয় তাহলে আমি এখান থেকে যদি এখন একটা অংশ যদি বড় করে দিই, আমার অংশটা যদি আমি এখন বড় করে দিই যে কি অংশভাবে কিভাবে যদি বোঝা যায়, তাহলে আমার প্রত্যেকটা মার্চেন্টের ভ্যালুটা একটু বোঝা গিয়েছে যে আমি এখান থেকে মোট কত সংখ্যা এখানে আমি মাইনাস করেছি বা ভেরিয়েন্টের মধ্যে আমি আলাদা করেছি, সে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমার টোটালি আলাদা আলাদা মার্চেন্টের যে সাইনগুলো এখানে বোঝানো গিয়েছে আপনারা দেখবেন। তো ফার্স্ট অফ অল আমি যদি বলতে থাকি এখান থেকে এইটা পুরোটা যদি আমার একটা সংখ্যার মধ্যে যদিও প্রবলেম থাকে তাহলে আমার ভেরিয়েন্টের মধ্যে কোনো ধরনের প্রবলেম হওয়ার চান্স খুব একটা নেই বললেও চলে। তো আমি এখান থেকে আপনাদেরকে জাস্ট আজকে এতটুকু পর্যন্ত দেখানোর ট্রাই করেছি। আজকের এখানে ভিডিওটা আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একটা প্রোডাক্টের প্রোডাক্টের মার্চেন্ট ভেরিয়েন্ট আপনারা বের করবেন। তো টোটাল প্রিভিয়াস একটা ভ্যালু বের করতে হলে হয়তো প্রথম দিকে আমার একটু প্রবলেম হয়েছে, তো আমাকে ক্ষমা দিয়ে সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট অফ অল আমি জানিয়ে রাখছি, আজকে আমি আপনাদের সাথে টোটাল যে কাজটা করেছি এটা একটা মার্চেন্ট আপ অর্থাৎ প্রোডাক্ট অ্যাক্টিভিটি। তাই পরবর্তী ভিডিওর আজকে আমি যেমন হয়তো বোঝাতে একটু কষ্ট হয়েছে বা আমার ফাংশনে একটু ত্রুটি হয়েছে, তো পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।